নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকে রেসিপি হচ্ছে আলুর চিপস বা আলুর ঝুড়ি ভাজা। আলুর ঝুড়ি ভাজা কিন্তু অনুষ্ঠান বাড়িতেই তৈরি হয় আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। তাই ভাবলাম আজকে এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, এখানে আমি বড় বড় সাইজে তিনটে আলু নিয়ে নিয়েছি। সেই আলুর খোসাটা কিন্তু আমি খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তার কারণ যদি আমি বাইরে রেখে দিই তাহলে কিন্তু আলুর কালারটা লালচে হয়ে যাবে। তাই আমি সঙ্গে সঙ্গে কিন্তু আলুর খোসা ছাড়ানোর সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো, আমি কিন্তু জল থেকে আলুটা ধুয়ে আমি একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজেই গ্রেট করে নেওয়া যাচ্ছে। আর আলুর যে আমি লম্বা লম্বা করে গ্রেট করছি তার জন্য দেখো আলুর যেন একদম সামাইয়ের মতো পড়ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি আলুগুলো একটু বড় বড় সাইজেরই নিয়েছি, তার কারণ আলুর চিপসটা একটু লম্বা লম্বা হলে দেখতে ভীষণ ভালো লাগে। দেখো, আলুটা কিন্তু আমার খুব ভালো করে গ্রেট করা হয়ে গেছে, আর এইটুকু থেকে গেছে, আর পারছি না, হাতে লেগে যাচ্ছে, তাই এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো কত সুন্দরভাবে আলুটা গ্রেট করা হয়ে গেছে, একদমই পাতলা পাতলা আর কতটা লম্বা লম্বা। এবার দেখো, এই জলের মধ্যে কিন্তু আমি সঙ্গে সঙ্গে তুলে রেখে দিচ্ছি, তার কারণ একটু সময় দিলে পরে কিন্তু আলুটাতে একটু লাল লাল হয়ে যাবে আর দেখতে কিন্তু এতটুকুও ভালো লাগবে না। তার জন্য আমি কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তুলে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সবগুলোই কিন্তু আমার খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। আর সেই জলটাকে ফেলে খুব ভালোভাবে দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর জলটা এখানে দেখো কতটা পরিষ্কার, একদমই পরিষ্কার। আর এবার আমি একটা ঝুড়ির মধ্যে এই আলু গ্রেট করে রাখা আলুটাকে আমি কিন্তু খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নেওয়ার পর দেখো একটা শুকনো সুতির কাপড়ের উপর আমি কিন্তু এই গ্রেট করে নেওয়া আলুগুলো কিন্তু খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যেন এই সুতির কাপড়টার উপর জলটা পুরোটাই টেনে নেয়, যে এতটুকু জল আছে সেটা টেনে নেয়। আলুগুলো কিন্তু একদমই শুকনো করে নিতে হবে। তার জন্য আমি দেখো আবারও একটা শুকনো কাপড় নিয়ে খুব ভালোভাবে কিন্তু উপর থেকে দেখো হালকা হালকা হাতে আমি কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। এতে কিন্তু দেখো কাপড়টাও কিন্তু ভিজে যাচ্ছে, আর তলাতে যে আমি সুতির একটা কাপড় দিয়েছি সেটাও কিন্তু ভিজে গেছে, তার মানে জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছি। আলুটা আরেকটু আমি দেখো এই কাপড়টা দিয়ে খুব ভালো করে এপাশ ওপাশ করে কিন্তু আমি আলুটাকে শুকিয়ে নিচ্ছি। আলুটাতে কিন্তু দেখো এতটুকু আর জল নেই, খুব ভালোভাবে কিন্তু শুকনো হয়ে গেছে। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, যদি জল থাকে তাহলে কিন্তু আলুর চিপসটা ভালো হবে না, নরম হয়ে থেকে যাবে। তার জন্য কিন্তু একটু সময় নিয়ে এই আলুটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে এরকম কাপড়ের সাহায্যে। এই কাঁচা আলুটা দেখো খুব ভালোভাবে দেখো শুকিয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আলুটা কিন্তু একদমই কাঁচা, কিন্তু কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি আগে থেকে দেখো তেলটা কিন্তু খুব গরম করতে দিয়েছি, এই গরম তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি। আর খুব সাবধানে দিতে হবে, তার কারণ তেলটা কিন্তু খুব গরম থাকে। এই সময় আমি আলু গ্রেট করে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছি। আর দেখো কত ফেনা উঠে গেছে উপর অবধি, দেখে নিশ্চয়ই বুঝতে পারলে তোমরা।
এই আলু চিপসটা কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু এক পাশটা কালার হয়ে যাবে আর এক পাশটা হবে না। তার জন্য এপাশ ওপাশ দুটো খুব ভালোভাবে কিন্তু কালারটা করে নিতে হবে। আর দেখো কত সহজে দেখো আলুগুলো কিন্তু ভেসে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর একটুখানি কিন্তু সময় নিয়ে ভাজলে পরে কিন্তু আমার আলুর চিপসটা একদমই রেডি। আর দেখো কত সুন্দর কালার চলে এসেছে। আমি এর থেকে বেশি কিন্তু ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু কালারটা চলে আসবে। এবার আমি এই আলু চিপসটা কিন্তু তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা এসেছে, দেখতে কি ভালো লাগছে। একটা ঝাড়নার সাহায্যে আমি আলু চিপসগুলো তুলে নিচ্ছি। আলু চিপসটা দেখো কত সুন্দর কালারটা এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর কত সহজেই বাড়িতেই আলু চিপসটা তৈরি করা যায় তোমরা দেখলে। আমি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি। তোমাদের যদি আমার রেসিপিগুলো দেখে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। আর দেখো আমার কিন্তু আলুর চিপসগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে আলু চিপসগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতটাই মুচমুচে হয়েছে। কত হালকা করে রেখেছি দেখো, হাত দিতে আমার ভীষণ ভয় লাগছে, মনে হচ্ছে যেন ভেঙে যাবে, এতটাই মুচমুচে হয়েছে। এবার কিন্তু ওই তেলেই আমি বাদাম ভেজে নিচ্ছি। আলু চিপসের মধ্যে বাদাম দিলে পরে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে, আবার কিন্তু বাদাম ভাজাটা দিলে পরে দেখতেও ভালো লাগে। তার জন্য আলু চিপসের সঙ্গে বাদাম ভাজাটা আমার ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করছি। আর দেখো বাদামটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো বাদামটা কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি এই বাদাম ভাজাটা চিপসের উপর দিয়ে দেবো। এখানে দেখো আগে থেকে আমি আলুর চিপসটা ভেজে রেখেছিলাম, সেই চিপসের উপরে দিয়ে দিচ্ছি বাদাম ভাজা। এবার আমি ওই তেলেই ভেজে নেব শুকনো লঙ্কা আর কারি পাত্তা। কারি পাত্তা আর শুকনো লঙ্কাটা দিলে পরে মনেই হবে না যে আমি এটা বাড়িতেই তৈরি করেছি, মনে হবে যেন কিনে নিয়ে এসেছি। কারি পাত্তার ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। এই তেলে আমি কারি পাত্তাটা যখন ভাজলাম না, এই তেলে যাই করব সেই কারি পাত্তার ফ্লেভারটা কিন্তু থাকবে, আর ভীষণ ভালো লাগে আমাকে এই ফ্লেভারটা। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এদিকে কারি পাত্তার যে এই ডাঁটাটা আছে সেগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। আর দেখো কারি পাত্তাটা কত সুন্দর লাগছে দেখতে, একদমই সবুজ সবুজ হয়ে আছে ভাজার পরেও। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আলুর চিপসের সঙ্গে বাদাম ভাজা, কারি পাত্তা, শুকনো লঙ্কা ভাজা, দেখতে ভীষণ ভালো লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল। আর এই আমি চিপসের উপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর লঙ্কা গুঁড়ো, এতে কিন্তু চিপসটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমি মাখছি দেখো খুব হালকা হাতে, কেননা ভীষণ ভয় লাগছে এই চিপসটা মাখতে, তার কারণ ভীষণ মুচমুচে হয়েছে, একদমই ভেঙে যাবে, যার জন্য খুব হালকা হাতে আমি কিন্তু মেখে নিলাম। তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটাই মুচমুচে হয়েছে, দেখলে একদমই গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখো কি অবস্থা, এত মুচমুচে হয়েছে আলুর চিপসটা। তোমাদের আমি আবারও দেখাচ্ছি কতটা দেখো মুচমুচে হয়েছে, একদমই গুঁড়ো হয়ে যাচ্ছে হালকা করে চাপ দিলে পরেই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।